চলে এসেছি বন্ধুরা আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। দেখতে পাচ্ছ বাইরে মানে খা খা করছে রোদ। দুপুরবেলা ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ আমাদের মিটিং থাকে, তো যেতে পারছি না, মানে এত এত গরম, গরম মানে কি খা খা করছে রোদ একেবারে। যাই হোক, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকে টপিক দিয়েছে লাইফ এক্সপিরিয়েন্স উইথ শ্রাবণী। আমাদের খুব প্রিয় শ্রাবণী, খুব সুন্দর একটা ঠান্ডা সুস্থির একটা মানুষ। তো শ্রাবণী আর মিষ্টি এই দুজনকে না আমার ওই এক্সিস্টেন্স দুটো খুব কাছাকাছি লাগে, আমি জানি না কেন। মিষ্টিকে অনেকদিন দেখতে পাচ্ছি না, মিষ্টি তোকে বলবো, হ্যাঁ এমনি তো কথা বলার মতো আমাদের আর সুযোগ সুবিধা হয় না, তো ভিডিওর মাধ্যমে তোকে বলবো, তোকে অনেক দিন দেখি না, কেমন আছিস, ভিডিও দে, আর কি বলতে পারি মনে হলো। তো শ্রাবণীর ভিডিও, শ্রাবণী খুব সুন্দর সুন্দর ভিডিও করে। তারপরে ওই আমি যেরকম নানা রকম ঠাকুরের গল্প টল্প এসব বলতে থাকি, তো ও বলে মাঝে মাঝে, তো সুন্দর ভিডিও করে, খুব ধীর স্থির, খুব সুন্দর করে। মানে হ্যাশট্যাগ আমরা সকলে যারাই আমরা ভিডিও দিই, আমাদের মধ্যে কিন্তু ওই ওইটা নেই যে একই রকম বলতে হবে, আমরা সবাই যে যার মতো করে আলোচনা করি। তো যারা এখনও ও লাইফ এক্সপিরিয়েন্স উইথ শ্রাবণীতে যাননি চ্যানেলটায়, তারা গিয়ে দেখতে পারেন, বা তোমরা যারা যাওনি তারা যেতে পারো। খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়, নানা রকম এক্সপিরিয়েন্স বলেও। তো হ্যাঁ, আজকে ওর টপিক হচ্ছে অল্প সঞ্চয় বড় পুঁজি। তো ওইটা শুনে না আমার জীবন বিমার <laughs> কথা মনে পড়ে গেল, লাইফ ইন্স্যুরেন্সের কথা। তো শ্রাবণী কি ভেবে দিয়েছে আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, আমার যেটা মনে হলো ওই জীবন বিমা, যখন এখন তো আমাদের অনেকটা বয়স হয়ে গেছে, তো ছোটোবেলার কথা বলছি, যখন লাইফ ইন্স্যুরেন্সের সবাই আসতো বা ব্যাংক থেকে ম্যাম লোক পাঠাবো বাড়িতে একটু কথা বলবো, তখন ওই প্রথম কথাই ছিল যে বেশি দিতে হবে না, সামান্য কিছু প্রিমিয়াম জমা দিলে ভালো একটা অ্যামাউন্ট এত বছর পর আপনি পাবেন। <laughs> তো ওটাই মনে পড়ে গেল। তারপরে পোস্ট অফিসের একটা নমিনাল একটা অ্যামাউন্ট দিলাম এবং সেটা পাঁচ বছর লক মানে লকিং পিরিয়ড রইল, পাঁচ বছর পর ওটা তোলা যাবে এবং বড় একটা অ্যাপ্লিকেবল হবে, বড় একটা টাকা পাবো। তো এটা এটা মনে পড়লো আমার, মানে এই টপিকটা দিয়ে, যে ছোট মানে অল্প সঞ্চয় বড় পুঁজি। আর এটা হচ্ছে একটা, যেটা আমাদের ওই সিসিমা বলতেন না, যে যখন যেরকম তখন সেরকম, যেখানে যেরকম সেখানে সেরকম, এও যেন ঠিক তাই। এখন এই সাহা ওয়ার্ল্ড বা ঘোর কলিযুগ, এখন মানুষ রোজগার মানে এখন ছোট ছোট ছেলেমেয়েরা, আমাদের সময় আমরা হয়তো এতটা জানতাম না, প্লাস আমাদের সময় সুযোগ সুবিধা এত ছিল না। এখন তো মানে কত রকমভাবে টাকা জমানোর, মানে পুঁজি জমানোর, মানে কি বলবো, উপায় আছে। এবং সেগুলো কিন্তু ছোট ছোট ছেলেমেয়েরা, ইয়াং যারা, তারা কিন্তু বেশ সুন্দর করছে। ছোট ছোট ছেলেমেয়েরা টাকা পয়সা জমাতে শিখেছে, মায়না পেয়ে, স্যালারি পেয়ে একটা পোর্শন নিজের, মানে আমি যাদের সঙ্গে আমার যোগাযোগ মোটামুটি ইয়াং যারা, তারা তাদের যখন জিজ্ঞেস করি যে কিরে ভবিষ্যতে কিছু, তখন বলে, মানে একদম লিস্ট দেয়, এই এই জমিয়েছি, এই এলআইসি করেছি। আমি তখন মনে মনে ভাবি আমাদের সময় অত সুযোগ সুবিধাও ছিল না, এখন প্রচুর সুযোগ সুবিধা, ব্যাংকেই তো কত রকম সুযোগ, প্লাস আরও অনেক রকম সুযোগ আছে। তো ওই অল্প কিছু সঞ্চয় করে কিন্তু একটা বড় পুঁজি একটু কষ্ট করে যদি জমিয়ে ফেলা যায়, তাহলে কিন্তু বেশ অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়। তো এটা গেল একেবারে মাটেরিয়াল ওয়ার্ল্ডের কথা। আরেকটা দিক আমি জানি না, বারবারই বলছি যে শ্রাবণী কী টপিক কি মন করে দিয়েছে আমি জানি না, তাই আরেকটা সাইড যেটা আমি সবসময় বলি যে কজ অ্যান্ড এফেক্ট, কিন্তু সেখানে না, সেখানে কজ অ্যান্ড এফেক্ট যদি আমরা আলোচনা করি তাহলে কিন্তু এই কথাটা কিন্তু খাটে না, মানে অল্প সঞ্চয় বড় পুঁজি হয় না। মানে অল্প সঞ্চয় বড় পুঁজি এই সারফেস ক্ষেত্রে, মানে ফিজিক্যাল মাটেরিয়াল ওয়ার্ল্ডে হয়, কিন্তু cause and world, cause and এফেক্টের যে ওয়ার্ল্ড, সেখানে কিন্তু অল্প পুঁজি বড় সঞ্চয় হয় না একদম। এটা ফাঁকিবাজি বলে। ও আরেকটা ওয়ার্ড ইউজ করা হয়, এটা একটা লেভেল অফ লাইফ, যে যেখানে অল্প কিছু করে ফেললাম আর আমার ভালো জমে গেল, কজ, একদম না, মানে এটাতে মানে ঘোর বিরোধী। তো যার জন্য বলে যে কথাটাই হলো, মানে শ্রাবণী তোকে আমি বলছি, তুই আমাকে জানাস কি তুই কি শুনতে চেয়েছিস আমি ঠিক বুঝতে পারছি না, আমি আমার মতো করে আলোচনা করছি। কজের ক্ষেত্রে যদি শুনতে চেয়ে থাকিস তাহলে কিন্তু অল্প সঞ্চয় বড় পুঁজি হয় না, ওখানে বড় সঞ্চয় বড় পুঁজি। তার জন্য বলে যে গ্রেট কজ, শুধু গুড কজ করলে হয় না। বোধহয় আমি একটা আমি একটা ভিডিওতে বলেও ছিলাম যে আমরা যদি ভেবে থাকি কিছু গুড কজ করলে আমার একটা গ্রেট গুড আমাকে ফলো করবে, একদম না। বলছে গ্রেট কজ মানে হচ্ছে গ্রেট গুড, মানে গ্রেট গুড মানে যেটা হচ্ছে যেটার মধ্যে অনেক আছে, যে অল্প কিছু সঞ্চয় করে ফেললাম, এই কিছু একটু প্রেয়ার করে ফেললাম, এই একটু চান্ট করে ফেললাম, এই একটু পড়াশোনা করে ফেললাম, আমার কিন্তু ভালো যোগ হয় না, হয় না। মানে একেবারে বড় পুঁজি, মানে একদম ঘষে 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 লাইফটাকে পলিশ করবে তবে গিয়ে, এবং সেই পুঁজিটা যে কি সাংঘাতিক পুঁজি, সেই পুঁজি কিন্তু একবার যদি আমরা ঘুরিয়ে ফেলতে পারি তাহলে যে কোনো ধরনের জীবন, আমি একদম ওপেন ক্যামেরায় বলছি, মানে আমার এই আজকে এত বছরের জীবনে যা আমার পড়াশোনা বা যা আমার আমার ওইটুকুই আছে, আর কি কি আছে আমার, তার থেকে বলছি যে যদি বড় পুঁজি, যদি বড় সঞ্চয় কজে করতে পারো, it's a huge মানে কি বলবো ডিটারমিনেশন। সেটার মধ্যে অনেক আছে। একটা হচ্ছে আমি কনসিস্টেন্ট করব, আমি অন্তত প্রত্যেক মাসে কিছু মানুষের জন্য দায়িত্ব নেব, যেটা I am not going to share, মানে মারাত্মক, এটাও কজ। আমি যদি বলে দিই যে তোমার জন্য এটা করছি, তোমার জন্য, সেখানেও হবে না। মানে কজেরও অনেক মানে অনেক উপায় আছে, মানে করে ফেললেই হবে না। করে ফেললেই যদি হতো তাহলে এমনি তো আমরা যে কোনো যারা আমরা পাঁচালি মানে ভগবানের নানা রকম নাম আমরা পড়ি, তাতে বলে যে নিয়ম মেনে এই মানে খুব আমি তোমাদের বলছি, আমি মা বৈভব লক্ষ্মীর পুজো করি, মানে পার্টিকুলারলি করি, মাকে খুব ভালোবাসি, বিভিন্ন কারণ বিভিন্ন অভিজ্ঞতা, সব তো সোশ্যাল মিডিয়া হয় না, আমি মাকে ভীষণ ভালোবাসি। তো মায়ের ওই চেহারা, মা বৈভব লক্ষ্মীর যে চেহারা, সেই চেহারাটাকে না আমি মারাত্মক ভালোবাসি। তো মায়ের ওই পাঁচালিতে না একটা লাইন আছে যে যদি মনে করে থাকো শুধু হলুদ সিঁদুর দিয়ে পুজো করলেই পুজো হয়ে গেল, তা না, শাস্ত্র মতে বা বিধি মতে, শাস্ত্র মতে বা বিধি মতে, যেটা কজ অ্যান্ড এফেক্টে ইংলিশে বলে টিচিং অ্যান্ড ডিসিপ্লিন, এই দুটো যদি করি তবে গিয়ে কাজ হবে। না আমি করে ফেললাম বা আমি মনের মধ্যে আমার থাকলো যে এটা করে ফেললেই আমি এটা এটা পেয়ে যাব, বিধি মতো টিচিংস আর ডিসিপ্লিন, আমাদের জীবনটাও ঠিক তাই। আমি যদি ভেবে ফেলি যে আমি একটু কিছু কজ করে ফেললাম বা একটু কিছু জেনে গেছি, আমার জীবন ঘুরে যাবে, হয়তো তোমার সাময়িক ঘুরবে, কিন্তু মানে অনেক কজ অ্যান্ড এফেক্টের ক্ষেত্রেও বলছি, আমি এরম মানুষও দেখেছি কুড়ি বছর জপ ধ্যান করছে। আমি আমি একজন পার্টিকুলার কারুর কথা আমার কথা বলতে বলতে মাথায় এলো, প্রায় বিশ পঁচিশ বছর, মানে সিনিয়র, আমার থেকে সিনিয়র, বিশ পঁচিশ বছর, এবং আমার মেন্টরের সাথে আমার মেন্টরের সাথে তো আমার দেখা হয়নি, ফিজিক্যালি দেখা হয়নি, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকেও আমি ওই চেহারায় সামনাসামনি দেখতে পেলাম না, হয়তো গত জন্মে দেখেছি, এ জন্মেও আমার যে জাপানিজ যিনি আমার মেন্টর বা যে প্র্যাকটিসটা আমরা করি, সেই মেন্টরের সাথে দেখা হয়নি। আশায় ছিলাম হয়তো কোনো দিন যেতে পারবো ওনার কাছে, কিন্তু উনি চলে গেলেন। তো যাই হোক, তো উনি উনি এটা পার্টিকুলারলি বলতেন যে মানে একদম from beginning to the end, মানে আমার জীবনের এই যে চব্বিশ ঘন্টাটা আমাকে ওই কজে থাকতে হবে, মানে কি বলবো, এটা হচ্ছে প্রতিটি মুহূর্তে, মানে খুব টাফ। যে যদি বলি যে অল্প পুঁজি বড় সঞ্চয়, এটা কজ অ্যান্ড এফেক্টের ক্ষেত্রে নৈব নৈব চ। যদি ভাবি অল্প জমিয়ে আমি বেশি করব, হবে না। ওটা আমাকে পার্টিকুলারলি মাথায় রাখতে হবে যে আমাকে কজটা বেতালে ওই সাময়িক ঘুরবে, তাহলে পুরো লাইফ ঘুরবে না। পুরো লাইফ না ঘুরলে ওই লাইট টু লাইট, যেটা লাইট মানে আলোময় জীবন থেকে আবার আলোময় জীবনে রোজ রোজ যে পদার্পণ করা। দেখো আলো কীরকম সূর্যের তেজ, এইরকম তেজ আনতে হবে আমাদের কজে। আজকে ঠাকুর না করুক কোনো ঘটনা ঘটলো, আমি সেই মুহূর্তটা সরে গেলাম, বা আচ্ছা ঠিক আছে আজকে আর করলাম না, এই এক্ষেত্রে অনেক সময় আমি দেখি, ওই জন্য বলে যে যেটা বলছিলাম, বলতে বলতে আজকাল বয়স হচ্ছে বোঝা যায়, ভুলে যাই। যার কথা বলছিলাম যে কুড়ি পঁচিশ বছর প্র্যাকটিস মানে করছে, সবটাই সে জানে, টেকনিক্যালি সব জানে, কিন্তু সবটা জানলে কিন্তু ওই কজ জমা হয় না, ওটাকে ইমবাইব যতক্ষণ আমরা না লাগাচ্ছি। তো প্রতিটি মুহূর্তেই আমাকে ওই কনসিস্টেন্ট থাকতে হবে, যে যেন তেন প্রকারেণ আমাকে কজ, আমি এমন কিছু করতে পারবো না যে ওইটাই হচ্ছে পুঁজি, ওইটাই আমার পুঁজি, ওটাই একটা কি বলবো মানে এই গতবার আমি বলেছি কি না জানি না, গতবার একটা মারাত্মক ইয়ে হয়ে গেল, ভূমিকম্প হয়ে গেল সে ইয়েতে, জায়গাটার নামটাও এক্স্যাক্টলি বলতে পারছি না, মানে যখন ওরা ওপর থেকে নেমে আসছে সবাই, তখন বিভিন্ন দরকারি সমস্ত জিনিসপত্র সব সব মানে গোছাচ্ছে, মানে উইদিন বোধহয় ফিউ সেকেন্ডস তাদের লিফট ফিফট সব বন্ধ হয়ে গেছে, সিঁড়ি দিয়ে সব দৌড়ে দৌড়ে নামছে সব, লাস্ট মুহূর্ত মানে একদম শেষ মুহূর্ত অবধি নিচ থেকে সব চিৎকার চেঁচামেচি। যার কথা বলছি কতদিন হবে, বেশি হবে না, চার পাঁচ মাস আগে হয়েছে ভূমিকম্প। কোন জায়গাটা এক্স্যাক্টলি সেটাও মনে করতে পারছি না, এত অভিজ্ঞতা এত এক্সপিরিয়েন্স জমা হতে থাকে তো। তো যার কথা বলছি সে তার বিশ্বাসটা কোন লেভেলে, সে প্র্যাকটিসের একটা মারাত্মক জিনিস যেটা আমাদের খুবই মানে যার যেটা বিশ্বাস আসলে ওইটা সঙ্গে নিয়ে নেমেছে। তো সবাই বলছে তুমি তোমার যা কিছু ওই ইয়ে নেমে, তখন উনি বলছেন যে আমার আর কি আছে, আমার এটা ছাড়া, এটা যদি আমার সাথে থাকে আমার বাকি যা আমার হারাবে আজকে আমার সব ফিরে আসবে। এবং তাই হলো, অল্প পুঁজি নিয়ে সে নামলো, ওই ওইটুকু জীবন, ভূমিকম্প মানে পুরো সব ধসে গিয়েছিল। নামটা কেন বলছি না, নামটা মনে আসছে, বাই চান্স যদি ভুল বলি এটা নিয়ে খুব খারাপ, ভুল নাম বলা উচিত না, তাই জায়গাটার নাম বলতে পারছি না, কিছু মাস চারেক আগের ঘটনা। তো এবং সত্যিই তাই, ওই অল্প পুঁজি, সমস্ত পুঁজি যা যা সার্টিফিকেটস বা যা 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 ছিল, কিছুই ছিল না সে বলছে, আমরা তো জানি না কি ছিল, কিন্তু সে কিছু নিয়েই নামেনি, সে নেমেছিল ওই ওই যে জিনিসটা যে তারা ওইটাই তার পুঁজি, যে জীবনভর আমি এই কজ অ্যান্ড এফেক্টেই আছি এবং আমার যদি এইটা থাকে তাহলে আমি আবার জমিয়ে নিতে পারবো। তোমরা বিশ্বাস করবে কি না জানি না, যে চাকরি সে আগে করতো ভূমিকম্পের আগে, এখন তো সে আরও বড় চাকরি পেয়ে গেছে। এখন আমার কানে এটাও এসছে, বলেছে যে মানে এক্সপিরিয়েন্স যখন শেয়ার করছে তখন আরেকজন বলেছে না আসলে ওরকম ন্যাচারাল ক্যালামিটি তো আউট অফ সিম্প্যাথি অত বড় চাকরিটা হয় কখনো? এটা হয় না। আমার যদি এলিজিবিলিটি না থাকে আমাকে আউট অফ সিম্প্যাথি কেউ দেবে? আমাকে সাময়িক হয়তো কিছু বাঁচার জন্য আমাকে একটু খাওয়া পড়া দিতে পারে বা কিছু। অত বড় একটা চাকরি সে পেয়েছে ন্যাচারাল ক্যালামিটির জন্য না, পুঁজিটা ছিল বলে, পুঁজিটা নিয়ে সে বেরিয়েছিল। তো এইটা না সত্যি কথা মানে মারাত্মক টপিক একটা শ্রাবণী দিয়েছে আজকে। নিশ্চয়ই শ্রাবণী, কেননা শ্রাবণীর আমি জানি শ্রাবণীর পড়াশোনা আছে, তো নিশ্চয়ই ভেবে চিন্তেই দিয়েছে। তো শ্রাবণী তোরটা শুনবো বলে বসে রইলাম, তুই তোর কথা, তুই আমার ছোট বোনের মতো, তো আজকে তোরটা শুনবো বলেও বসে রইলাম। আমি জানি না আমি কি কানেক্ট করলাম, তবে আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম যে কজ আমাদের বড় করতে হবে। বড় কজ যদি হয়, একদম ফ্রেশ কজ বলছে, ফ্রেশ ফ্রেশ হতে হবে। কজ একদম ওই কালকে করেছি বলে আজকে করব না, বা দশ দিন করে নিয়েছি মানে আমার বিরাট কিছু হয়ে গেছে, it is not like that. যতদিন বেঁচে আছি কজ, এবং that too it is not that easy, মানে খুব কষ্টকর। কজে থাকাটা যে কতটা কষ্টকর যারা আছে তারা জানে, মানে কতটা কষ্টকর। কালকে আমার একটা মজার ঘটনা, কালকে রূপা আমার বোন, ওটা সকালবেলা রোজ ফোন করে একবার অফিস যাওয়ার আগে, একবার ফোন করে, এই উম্পু, এরকম মজা করে বলে, আমার থেকে ন বছরের ছোট, আমার বাড়ির নাম উম্পু, তো তো আমাকে উম্পু দিদিই বলে, কিন্তু মজা করে সকালবেলায় আদর করে আমার বলে এই উম্পু বলে ফোন করে। তো কালকে যখন ফোন করছে তখন আমি একটা মারাত্মক দরকারি কাজে আছি, আমি বারবারই বলছি এই তোর কথা হয়ে গেছে ফোন রাখ, না ফোন ছাড়বো না, বদমাইশি করছে আমার সাথে। বলে আবার বলছে কি তোদের তো প্র্যাকটিসে আছে, তোরা তো ফোন ছাড়তে পারবি না, তোরা ফোন ছাড়লে তো খারাপ কজ হবে। আমি বললাম যে ও সেটাও জানে। তো এতটা কষ্টকর, আবার অসুবিধা হচ্ছে, আমি টাটা বাই সি ইউ বলে ফোনটা কাটতেও পারবো না, মানে ওইটাও কজ, ভালো করে যদি আমি এন্ড না করি তো আমি ছাড়তে পারবো না। মানে বলছে দুনিয়ার বোধহয় সব থেকে টাফেস্ট কাজ হচ্ছে কজ, কিন্তু সেটা যদি আমরা করতে পারি তাহলে যে পুঁজি আমাদের জমা হবে ওই পুঁজি লাইফ আফটার লাইফ চলবে, শুধু আমাদের না, আমাদের সন্তান, আমাদের নাতি পুতি, ভালো হবে, ভালো হবে। মানে বলছে না যে যে আগে বুঝতে পারতাম না এই কথাটা, যে যে সংসারে একজন সাধু জন্মায় সে সংসার বলছে জন্ম জন্ম তাদের, বুঝতে পারতাম না আগে কেন এই কথাটা বলে, আজকে বুঝি যে সাধুর মতো সাধু, ঠাকুর বলতেন না সেই কথায় যে সাধুর মতো সাধু যদি জন্মায় তাহলে তার সে যে বীজ রোপণ করে যাবে ফ্যামিলিতে না, তা চলতে থাকবে। তো শ্রাবণী তুই কি বলতে চেয়েছিস যদিও বুঝতে পারিনি, কিন্তু অল্প সঞ্চয় বেশি পুঁজি সেটা সেকুলার ওয়ার্ল্ডে, ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডে খুব হয় সম্ভব আজকের দুনিয়ায়। কষ্ট করে একটু যদি সঞ্চয় আমি করি, আমি পাঁচ ছ বছর পর, দশ বছর পর, বিশ বছর পরের অপশানও আছে, ভালো টাকা আমরা গোছাতে পারবো, বড় পুঁজি, অনেক রকম ব্যবস্থা আছে। আর কিন্তু কজ অ্যান্ড এফেক্টে যদি হয়, সেটা অল্প সঞ্চয় হবে না, সেটা বড় সঞ্চয় করতে হবে, ওটা বড় সঞ্চয়, বড় পুঁজি। তো আজকে এইটুকুই রাখলাম। ভালো থাক সকলে, ভালো থেকো সকলে, আপনারা ভালো থাকবেন। আর যেখানে যে আছো না কেন, বড় কজে থাকো। বড় কজ মানে খুব নিজেকে সব সময় সাবধানে রেখে পাছে কজ না, কেননা বলছে যে ভুল কজ কিন্তু আমার আগের সমস্ত কিছু না মানে ইয়ে করে দিতে পারে। কাজেই একটু খুবই একবার যারা ধরে ফেলে, ওই সারেগামা পা প্রথমে আমরা তাকিয়ে তাকিয়ে বাজাই, তারপর যখন বাজানো শিখে যাই তখন চোখ বন্ধ করেও বাজানো যায়। আমি বলেছিলাম না, আমার মাকে দেখলাম কঠিন কঠিন গান মা হারমোনিয়ামের রিডে মানে সারেগামা পা দেখে চোখ বন্ধ করে করে গান গায়, মানে অভ্যেস হয়ে যায়। এইটাও ঠিক তাই, কজ যদি একবার আমাদের অভ্যেস হয়ে যায় তাহলে কিন্তু আমরা ওতেই থাকি, এবং সেইটার মতো বড় পুঁজি কিন্তু তাতে পুরো এক্সিস্টেন্স পাল্টে যায় মানুষের, সম্পূর্ণ জিনিসটা ভিতরটা যদি পাল্টায় মানুষের, সবটা ওর থেকে বড় পুঁজি আর হয় না। তো ভালো থেকো তোমরা সবাই, আর যেখানে যে আছো কজে থেকো। টাটা।